জামাতের সহিত জুমার নামাজ আদায় করার পর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত তোমার প্রিয় নামাজি বান্দাদেরকে নিয়ে, আলেমদেরকে নিয়ে, কোরআনের হাফেজদেরকে নিয়ে আল্লাহ তাআলা এমন হাত দিয়ে তোমার দ্বারে হাত তুলেছি, যে হাতগুলো খানায় কাবার কালো গিলাফগুলো স্পর্শ করেছে, এমন হাত দিয়ে তোমার দ্বারে হাত তুলেছি যে হাতগুলো মদিনার মাটি স্পর্শ করেছে, আমার নবীর রওজা মোবারকের গিলাফ স্পর্শ করেছে, রিয়াজুল জান্নার জমিন জান্নাতুল ফেরদাউসের টুকরা স্পর্শ করেছে। আল্লাহ তাআলা এমন বরকতময় হাত দিয়ে আমি অধম পাপিষ্ঠ গুনাহগার বান্দা তোমার দ্বারে হাত তুলিলাম। আল্লাহ আল্লাহ তাআলা এতগুলো হাতের মধ্যে কোন একটি হাত যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা এতগুলো মানুষের মধ্যে তোমার কোন একজন প্রিয় বান্দার চোখের পানির ফোঁটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ মাবুদ গো মালিক, আল্লাহ তাআলা সে হাতের উসিলায়, সেই এক ফোঁটা চোখের পানির ফোঁটার উসিলায় আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা বড় আশা নিয়ে বহুদূর বহু পথ পাড়ি দিয়ে দুইশত এক গম্বুজ মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করার পর তোমার দ্বারে হাত তুলেছে। বড় জামাত, দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ মুসাফিরে দোয়া করলে দোয়া কবুল হয়, ফরজ নামাজের পর দোয়া করলে দোয়া কবুল হয়, দুরূদ শরীফ পাঠ করার পর দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা চোখের পানি ফেলে তোমার কাছে দোয়া করি, আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা, যে যা শানে তোমার দ্বারে হাত তুলে সাল্লাহ, যদি আমাদের সবাইকে আল্লাহ তাআলা তোমার অফুরন্ত ভান্ডার থেকে আল্লাহ তাআলা তুমি অফুরন্ত দান করো, তোমার ভান্ডারে কোনো কমতি হবে না। আল্লাহ আমার ভাইরা বাবাজিরা যে বুকটা ভরা আশা নিয়ে আমার দ্বার হাত তোমার দ্বার হাত তুলে আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল করিয়া নাও। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা যে যা আশা নিয়ে তোমার দ্বার হাত তুলেছে, তুমি তো অন্তর্যামী, মেহেরবানি করে দয়া করে আমাদের প্রত্যেকের দিলের সকল নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও।
আল্লাহ তাআলা জুমার দিন দীর্ঘ সময় কুরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়েছে। শাহে মদিনা তোমার প্রিয় হাবিব বিশ্ব নবীজির সাথে দরুদ শরীফ পাঠ করেছি, তাসবিহ তাহলিল পাঠ করেছি, অল্প যা কিছু আমল করেছি, আমাদের অল্প আমলগুলির মধ্যে সকল প্রকার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিন। আমাদের অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নি। এর সবগুলো হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে এর সবগুলো সোনার মদিনায় আমাদের প্রিয় নবীর রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তাআলা তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে, আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের অনেকের জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই, আমাদের অনেকের জনম দুঃখী বাবা দুনিয়াতে নাই। সন্ধ্যা হলে বাড়ি ফিরলে দরজায় করাঘাত করলে মনে হয় মা এসে দরজা খুলে দিবে। বিছানার পাশে পানের বাটা এখনো আছে, মা নেই, চশমাটা এখনো পড়ে আছে, মা দুনিয়াতে নেই। সন্ধ্যা হলে মনে হয় যেন বাবা মসজিদ থেকে ঘরে ফিরবে, কত সন্ধ্যা এলো আর গেল, বাবা ঘরে ফিরে না, কোনদিন আর ফিরবে না। আল্লাহ আমার ভাইরা বাবা সেরা মা এতিম, মা নাই বাবা নাই, মায়ের স্মরণে করে যার টুকরা সন্তান আল্লাহ তোমার দরে চোখের পানি ফেলে দোয়া করতেছে। আল্লাহ এই সন্তানদের চোখের পানির ফোঁটা কবুল আর মঞ্জুর করিয়ে দাও। আল্লাহ তাআলা সন্তানদের চোখের পানির ফোঁটার উসিলা কিয়ামত অবধি আল্লাহ আমাদের বাবা মা দাদা দাদি নানানির কবরগুলো সকল পূর্বপুরুষের কবরগুলো জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবকে দীর্ঘ হায়াত দান করিয়া দাও। জনাব ইউনুস বাদল সাহেবকেও দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। তাদের পিতা মাতা ভাই বোন বোন আল্লাহ তার আত্মীয় স্বজন তারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের বিশেষ করে পাথাইলা কবরস্থানে প্রত্যেকটা নারী পুরুষের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ তাআলা আমার সঙ্গে আমার যে সকল ভাই বোনেরা হাত তুলেছে আল্লাহ আমাদের সকলকে যাবতীয় প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে সকল প্রকার অসুখ বিসুখ আল্লাহ সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ বিশেষ করে আব্দুল্লাহ সাহেব অসুস্থ, আব্দুল সাত্তার সাহেব অসুস্থ, আল্লাহ আমাদের আমাদের পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহ তুমি সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের কবর আযাব থেকে বাঁচাও।
জাহান্নামের আযাব থেকে বাঁচাও, কিয়ামতের আযাব থেকে বাঁচাও। ডান হাতে আমলনামা দিও, পুল সিরাত পার করিয়ে দিও, আরশে আজিমের ছায়া দিও, হাউজে কাউসারে পানি পান করায়ো। আল্লাহ তাআলা জান্নাতে তোমার পাশে আমাদের সকলের জন্য একটি ঘর তুমি বানিয়ে দিও। আমাদের সকলের ইবাদত বন্দিগির মধ্যে মজা লাগাইয়া দাও, জিকিরের মধ্যে মজা লাগাইয়া দাও, ইবাদতের মধ্যে মজা লাগাইয়া দাও, কোরআন তেলাওয়াতের মধ্যে মজা লাগাইয়া দাও। আমাদের সকলকে যাবতীয় প্রকার গুনাহ থেকে, অপরাধ থেকে আমাদের সকলকে আল্লাহ তাআলা বেঁচে থাকার তৌফিক তুমি দান করিয়া দাও। স্বপ্ন জেগে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা মৃত্যু একদিন হবে, মৃত্যু যেন হয় রমজান মাসে রোজা রেখে বাইতুল্লাহর সামনে, খানায় কাবার সামনে জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থায় আমাদের যেন মৃত্যু হয়। কাবা ঘোরা মসজিদে হারাম আমাদের সকলের যেন মৃত্যু হয়। মক্কা মদিনার মাটিতে আমাদের যেন দাফন হয়। আমাদের সকলকে সেই তৌফিক তুমি দান করিয়া দাও, ইমানের সহিত মৃত্যু দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।